নমস্কার। আজ 25শে বৈশাখ। কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্ম রবীন্দ্রনাথ ঠাকুরের। 161তম জন্মদিবস 25শে বৈশাখ। রবীন্দ্রনাথ ঠাকুরকে শত কোটি প্রণাম জানাই। আমি চন্দনা, রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম। তোমারে যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুক্ত হৃদয়ে গাঁথিয়াছি গীতহার, কত রূপ ধরে পরেছি গলায়, নিয়েছি সেই উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া আমারই মূরতি এসে। চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজন ভাসিয়া আসিয়াছি যুগল প্রেমের স্রোতে। অনাদিকালের হৃদয়ে উৎস হতে আমরা দুজন করিয়াছি খেলা কোটি প্রেমের মাঝে। বিরহ বিধুর নয়ন সলিল মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আমি সেই চিরদিবস প্রেম অবসান লভিয়াছি রাশি রাশি হয়ে তোমারই পায়ের কাছে। নিখিল সুখ, নিখিল দুঃখ, নিখিল প্রাণের প্রতি একটি প্রেমের মাঝারে মিশিয়াছ সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। নমস্কার, সকলকে জানাই নমস্কার।